একটি রেখা যা সীতাদেবীর চারপাশে টেনে গিয়েছিলেন লক্ষ্মণ, কিন্তু কেন? এই রেখার মধ্যে লুকিয়ে আছে সতর্কতা, দায়িত্ববোধ আর এক ভয়ঙ্কর ভবিষ্যতের পূর্বাভাস। আজকের পর্বে আমরা জানব লক্ষ্মণ কেন লক্ষ্মণ রেখা টেনেছিলেন। এটা কি ছিল কেবল ভালোবাসার প্রতীক, নাকি ভবিষ্যতের বিপদের এক মৌন ঘণ্টাধ্বনি? রামচন্দ্র যখন সীতার অনুরোধে স্বর্ণ হরিণ ধরতে যান, সীতা কুটিরে একা পড়ে যান। তবে রাম বনের গভীরে যাওয়ার আগে লক্ষ্মণকে স্পষ্ট বলেন, সীতাকে একা রেখে যেও না। কিন্তু হরিণ আসলে রাবণের ছল। রামের কণ্ঠ নকল করে রাবণ সাহায্যের আর্তনাদ করে। সীতা তখন ভয়ে কাঁপতে কাঁপতে লক্ষ্মণকে বলেন, তুমি নিষ্ঠুর, রাম বিপদে পড়েছে আর তুমি এখানে দাঁড়িয়ে। এই কথায় লক্ষ্মণ বাধ্য হন। কিন্তু যাওয়ার আগে সীতাকে সুরক্ষায় রাখতে তিনি কুটিরের চারপাশে এক রহস্যময় রেখা টেনে যান। এই রেখাই লক্ষ্মণ রেখা। তবে কেন লক্ষ্মণ এই রেখা টানলেন? প্রথমত সুরক্ষা। লক্ষ্মণ জানতেন রামের অনুপস্থিতিতে কেউ যদি কুটিরে প্রবেশ করে সীতার নিরাপত্তা হুমকিতে পড়বে। এই রেখা ছিল এমন এক সীমা যা অশুভ শক্তি লঙ্ঘন করতে পারবে না। দ্বিতীয়ত সতর্কবার্তা। লক্ষ্মণ যেন ইঙ্গিতে বলেছিলেন, এই সীমার বাইরে যেও না, বিপদ ঘনিয়ে আছে। তৃতীয়ত আধ্যাত্মিক প্রতীক। অনেক পণ্ডিত বলেন এই রেখা শুধু শারীরিক সুরক্ষা নয়, বরং নৈতিক সীমার প্রতীক, যা একজন নারী ও মানুষের আত্মরক্ষা ও আত্মসংযমকে বোঝায়। রাবণ আসে একজন সন্ন্যাসীর ছদ্মবেশে। তিনি বললেন, ভিক্ষা দরজার বাইরে নয়, দাতার হাত থেকে নেওয়া উচিত। এমন অবস্থায় সীতা পড়েন ধর্ম ও সতর্কতার দ্বন্দ্বে। একদিকে অতিথিকে অপমান করা হবে পাপ, অন্যদিকে রেখা পেরোনো মানে ছিল অজানা বিপদ। সীতা রেখা লঙ্ঘন করলেন, আর সেখান থেকেই শুরু হলো এক বিশাল ট্র্যাজেডি। রাবণের অপহরণ, রামের যুদ্ধ আর Ramayana এর সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায়। লক্ষ্মণের এই রেখা টানা ছিল তার ভ্রাতৃধর্ম, সীতার প্রতি আনুগত্য আর অদৃশ্য এক আশঙ্কার প্রতিচ্ছবির জন্য। তিনি জানতেন জগতে যত বিপদ আছে তা বাইরে থেকে আসে না, অনেক সময় আমরাই আমাদের নিরাপত্তার রেখা লঙ্ঘন করি। সীতা যদি রেখার ভিতরে থাকতেন তাহলে হয়তো অপহরণ এড়ানো যেত। তবে এই রেখা আমাদের শেখায়, সীমার মধ্যে থাকাই সব সময় দুর্বলতা নয়। আজও আমরা আমাদের জীবনে অনেক লক্ষণ রেখা দেখি, নিয়ম, সতর্কতা, মূল্যবোধ যা আমাদের রক্ষা করে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই রেখাকে সম্মান করি, নাকি সীতার মতো আবেগের বশে পেরিয়ে যায় বিপদের দিকে পা বাড়িয়ে? কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন লক্ষ্মণ রেখা সম্বন্ধে। সাবস্ক্রাইব করুন Mind to Heart চ্যানেলটিকে। হিন্দু ধর্মের জয়, জয় শ্রীরাম।
मेरे तन मन धड़कन में सिया राम राम है।